গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার। তো ঘুম থেকে উঠেই দেখেছি বৃষ্টি। তো বৃষ্টির ওয়েদার, মানে ঘুম থেকে উঠে বৃষ্টি দেখলে না মনটা খুব শান্তি হয়ে যায়। তো খুব ভালো লাগছে, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। তো দেখো ওকে একা একা জামা পরতে দিলে উল্টো করেই গেঞ্জি পরবে। তো আজকে স্কুল পাঠাইনি, ঘুম থেকে সাড়ে চারটের সময় উঠেছিলাম, তো দেখি বৃষ্টি। আর এদিকে চা নিয়ে বসে গেছি, দাদাভাই গান চালাচ্ছে, ওই জন্য কথাটা মিউট করে দিয়ে পরে আমি ভয়েস দিচ্ছি। তো চা নিয়ে বসে পড়েছি, ছেলে খাচ্ছে বিস্কুট আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এরকম যদি সারাদিনটা পড়ে মনটা পুরো খুশ হয়ে যায়। তো চলো চা টা খাওয়া কমপ্লিট। এবার দাদাভাইয়ের জন্য ডালিয়া। তোমাদের দাদাভাই এখন রোজ টিফিনে নিয়ে যায় ডালিয়া।
তো চা খাওয়া খাওয়া কমপ্লিট। আলুগুলো দেখো এরকম ডুমো ডুমো করে ভেজে নিচ্ছি।
আর আজকে যেহেতু শুক্রবার, তো তাকে পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া যাবে না, তো নিরামিষ করেই করছি।
আর আমি সোয়াবিন দিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার পেঁয়াজ টিয়াজ খাবো না, তাই জন্য একটুখানি দেখো সোয়াবিন দিয়ে
আর একটুখানি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই কটাই সোয়াবিন ছিল, সোয়াবিনগুলো আর আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ধোঁয়াটা পুরো ক্যামেরার সামনে আসছে, এখন ধোঁয়াশা হয়ে গেছে।
সয়াবিনগুলো ভেজে নিলে না ভালো লাগে।
আর গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। সব কিছুতেই না গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো লাগে। আর আমার গোটা জিরে ভাজা যে স্মেলটা না আমার খুব ভালো লাগে।
এই যে মুসুর ডাল আলুটা দিয়ে দিয়েছি, এটা একটুখানি তেলের সাথে একটুখানি ভাজা ভাজা করে নেবো।
এদিকে মুসুর ডাল দিয়ে দিয়েছি, আর এদিকে ডালিয়াটাও দিয়ে দিয়েছি। এটা একটুখানি ভাজা ভাজা করে আসলে রোজের যা মশলা, আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিই না, শুধু হচ্ছে হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর নুন মিষ্টি তো না দিলে কোনো তরকারির টেস্ট হয় না। তো ভাজা ভাজা করে এসেছি, করছি। তো দেখো এরকমভাবেই আমি রোজ করি। আর এখন প্রেশার কুকারটা করি কী বলো তো, একটা দুটো সিটি মারলেই হয়ে যায়। আর যদি কড়াইতে করি না বন্ধুরা, অনেকটা সময় লাগে। ওই জন্য প্রেশার কুকারটা ভেজে সব কিছু একবারেই বসিয়ে দিই, দুখানা সিটি মারি বা একখানা সিটি মারি, আমার ইয়েটা হয়ে যায়, ডালিয়াটা রেডি হয়ে যায়। তো দেখো যেই জল দিয়েছি পুরো ধোয়াটা ক্যামেরার সামনে এসছে। তো হয়ে গেছে মোটামুটি ডান। তো এদিকে ছেলে আর বাবা এখন গান শুনছে। তো চলো ডালিয়াটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে টিফিনটা দিয়ে ঘরের সমস্ত কাজবাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই বাকি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে ডালিয়া,
ডালিয়া। তুই কিসের ডালিয়া?
এই যে না খেয়ে দেখ, এই যে সাবুর পাঁপড় ভাজা, আর এই দেখ খেয়ে দেখ, এই তো আমি খাবো।
পচা ডালিয়া, বাসি ডালিয়া। তুই খাও না একবার।
তো দেখো ছেলেকে জোর করে ডালিয়া খাইয়েছি, খাওয়ার পর বলছে না মা সত্যি ভালো হয়েছে। তো তারপর একটুখানি রেখেছিলাম, যদিও খায় কি খায় না, বেশিরভাগটা তোমাদের দাদাভাইকেই দিয়ে দিয়েছি। তো ভালো লাগে সোয়াবিন দিয়ে আলু দিয়ে। তো চলো এখন ভাতটা বসিয়ে ছেলেকে বললাম কি খাবি, তো ছেলে বলছে যে আমি বললাম ডাল আলু শুদ্ধ খাবি, বললো না আলু ভাজা খাবো। তো চলো ছেলে যখন বলেছে বেশি কিছু করবো না, ডাল আলু ভাজা আর পাঁপড় ভাজা। তো সিম্পল রান্নাই করি আজকে, যেহেতু আজকে শুক্রবার না, রোজ সোয়াবিন খেতে ভালো লাগে না বন্ধুরা, রোজ একঘেয়ে সোয়াবিন সোয়াবিন তার প্রেশার কুকারটা ভিজিয়ে রেখেছি, আর নাহলে না ডালিয়াগুলো না উঠতে চায় না, কেমন হয়ে থাকে। তো এদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, আর একদিকে প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে নিই, ওর মধ্যেই ডালটা বসিয়ে নেবো। আজকে হচ্ছে জিরা দিয়ে তেজপাতা দিয়ে এক সম্বারা ডাল করবো। তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো চলো চালটা ধুয়ে নিই, একটুখানি আলু ভাজবো। তো এখন ফোন দেখার এতই নেশা হয়েছে আমার, ছেলের না, তোমরা সবাই ভাববে হয়তো ছেলের। একটুখানি রান্না করে একটু ফোন দেখি, যদি একটু ভিউজ বাড়ে, একটুখানি ভিউজের অপেক্ষায় করি। কিন্তু অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমি হচ্ছে অভাগা। তো দিনের পর দিন ভিডিও দিয়েই যাচ্ছি, কোনো কোনো লাভই হচ্ছে না। জানি না কবে ভগবান মুখ তুলে চাইবে আর কবে তোমরা একটুখানি আমাদের আমাদের ছোটো ছোটো ইউজারদের একটুখানি সাপোর্ট করবে, জানি না। তো চলো ভাতটা ধুয়ে বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে সরি চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এদিকে আলুটা ভাজাটাও কেটে নিই। তো চলো,
এদিকে ভাঙা
তো ভাত বসিয়ে দিয়েছি। এ দেখো কী করছে ছেলে, কাজ দেখো, সারা বিছানায় বই। নে পড়ে নে পড়ে নে। এটা সেই ওর ছোটোবেলার চেয়ার, আমি বসতে গেছি ভেঙে গেছে, তো এটার ওপর বালিশ টালিশ রাখি।
আমার তো
নে পড় পড়, তাহলে চান করে যা, রিডিং পড়ো।
আমার তো পড়বো কিভাবে?
চলো আমি দেখিয়ে দিচ্ছি।
এত তো পড়বো কি? দেখো কত অব্দি পড়িয়েছে, দেখো
আয় এখানে বস,
দেখো
নে বস,
একত্রিশ থেকে দেখো আমি এত অব্দি, আমি এত পড়তে পারবো।
নিয়ে আয়। রিডিং দাও, প্রশ্ন দেবে আন্টি, বস। ওই একত্রিশ।
ওসব আমি জানি না।
গরিবের ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকের খাবার।
কি কষ্ট আমাদের জীবনে, কি কান্না পাচ্ছি আমার।
তো ঘুম থেকে উঠে গেছি, ছেলেকে পড়তে দিয়ে আসলাম। তো ছেলে অনেক এক একদিন ও একাই যায়, এক একদিন আমার বায়না করে, মা চলো তুমি দিয়ে আসবে। তো চলো তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, মানে তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার, তো এরকম দিন আসবে আমি স্বপ্নেও ভাবিনি। তো গাড়ি কিনেছি সেটাও তোমরা জানো, ফোন কিনেছি সেটাও তোমরা জানো। তো তোমাদের আনন্দ মুহূর্তটা যেমন শেয়ার করব, তেমনি হচ্ছে দুঃখের মুহূর্তটাও শেয়ার করব। তো হচ্ছে যে মানে এত তোমাদের দাদাভাইয়ের এখন কাজ চলে যাওয়ার অবস্থা, তোমাদের দাদাভাইকে দূরে ট্রান্সফার করে দিয়েছে। তোমাদের দাদাভাই বলছে আর কাজ করব না। তো এখন কাজ যদি ছেড়ে দেয় তাহলে কোথায় কাজে যাবে বলো? তো এতগুলো টাকা ইএমআই, গাড়িও কিনেছি ইএমআই, ফোনটাও কিনেছি ইএমআইতে, মানে কোন দিকটা সামলেও আমরা না বুঝে উঠতে পারছি না। তো চলো গল্প বলছি গল্পটা। তো মাঝে একটুখানি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মটর ডাল দিয়ে বড়া করে ঝোল করবো। আজকে যেহেতু শুক্রবার, ওবেলা তেমন কিছুই রান্না করিনি, তো ভাবলাম একটুখানি ডালের বড়ার তরকারি করি, যে গল্পটা তোমাদের সাথে করছিলাম। তো সেটাই বলছি যে কি লোনগুলো নিজেরা হয়তো অল্প বিস্তর খাবো ঠিক আছে, কিন্তু লোনগুলো তো আমাদেরকে চালাতে হবে। তো কি করে কোনটা দিক সামলাবো আমি আমরা জানি না। তো ওদিকে হচ্ছে যে গাড়ির লোন দিতে হবে, ফোনের ইএমআইটাও দিতে হবে। আমার ফোনটা ক্যাশে কেনা, তোমাদের দাদাভাইয়ের ফোনটা ইনস্টলমেন্টে কেনা।
তো এখন কি করে সংসার চালাবো, কি করে ছেলের খরচা চালাবো, কি করে লোন দেবো, মাথা কিছু কাজ করছে না। তো দাদাভাইকে অনেক দূরই ট্রান্সফার করে দিচ্ছি, সেই হচ্ছে বনগাঁ। আমরা থাকি হচ্ছে সোদপুর, সোদপুর থেকে বনগাঁ অনেকটাই ডিস্টেন্স। তো এবার ওখান থেকে ওখানে যে থেকে কাজ করবে সেটাও ওর পক্ষে সম্ভব না, মানে ও তো রান্না বান্না কিছুই করতে পারে না। তো ওখানে যে থেকে কাজ করবে ওখানের একটা অ্যামাউন্ট খরচা হবে, আবার আমাদের জন্য টাকা পাঠাবে, সেটাও সম্ভব না। তো মনে হচ্ছে কাজটা মনে হচ্ছে চলে যাবে। কি করব, কোন দিক সামলাবো জানি না। অল্প বিস্তর খাবো তবুও ঠিক আছে, কিন্তু লোনগুলো তো আমাদেরকে তো দিতেই হবে, তাই না? তো খুব কষ্ট করে মানে জানি না উপায় কি করা যাবে। তোমরা যদি একটুখানি আশীর্বাদ করো প্লিজ, জানি কাজটা জানি অন্য কোথাও জানি পেয়ে যায়। তো সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি, হলুদ, জিরে, সরি জিরে না, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ফাটানোটাই মেন, ভালো করে এরকম করে ফাটাবে তাহলে দেখবে সুন্দর লাগবে। যত যত ফাটাবে তত না স্পঞ্জি স্পঞ্জি ভাব আসবে ডালের বড়াটার মধ্যে, ফাটানোটাই মেন। তো জানি না কি করব, তো মানে ওর ওপরেই পুরো ভরসাটা, আমি তো আর কিছু করি না, সেটা তোমরা ভালো করেই জানো। আমি হচ্ছে হাউস ওয়াইফ, তো কিছু করার চেষ্টা করছি। প্লিজ তোমরা আমাদের একটুখানি পাশে থেকো আর ঠাকুরকে ডেকো, জানি জানি তোমাদের দাদাভাই কাজ জানি ভালো পেয়ে যায়। তো চিন্তায় না শেষ হয়ে যাচ্ছি জানো তো, কী থেকে কি করব জানি না। তো এদিকে কড়াইটা ধরিয়ে দিয়েছি, মাখাটা হয়ে গেছে। তো ছেলে আবার এসে আমাকে বললো, মা একটুখানি দুধ গরম করে দাও। তো ছেলেকে আবার একটুখানি দুধ গরম করে দিই। তো দুধটা যে রাখা ছিল আমার মনেই ছিল না। ও একটু ওকে মুড়ি চানাচুর দিয়েছি, ও বললো যে তাহলে মা দুধটা দাও, তাহলে ওকে দিয়ে দিই, ও শুধু শুধু খেয়ে নেবে। তো এই যে দুধটা ওকে গরম করে দিয়ে দিই। আর তোমরা একটুখানি আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি চ্যানেলটা আগিয়ে নিয়ে যেতে পারি। কোন দিকে যে কী কাজ করব মাথা কাজ করছে না বন্ধুরা। ছেলেটাও ছোট, সংসারটাও বা কীভাবে চালাবো জানি না। তোমরা প্লিজ একটুখানি প্রে করো দাদা ভাই জানি অন্য একটা কাজ জানি পেয়ে যায়। তো চলো দুধটা গরম করে ছেলেটাকে দিয়ে দিই। আর এদিকে আমি এখন রান্না করতে এসেছি, মানে রান্না করা তো নয়, মানে টেনশান। দেখবি মন মেজাজ ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিন্তু খেতে হবে তাই জন্য খাওয়া, তাই না? তো চলো বেশি আর বক বক করবো না, তোমরা ভিডিওটা দেখো।
তো চলো দুধটা গরম হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিই। ছেলেকে একটু মুড়ি চানাচুর দিয়েছি, তারপরে মনে পড়েছে যে না দুধটা আছে, তো দুধটা ওর জন্যই রেখেছি, তোকে না দিলে ভাল লাগে না, তো ওকে দিয়ে আসি। আর এদিকে দেখো একটুখানি দুধ বসিয়ে রেখেছি, এই দুধটা রেখে দেবো, কালকে ওকে কেলগস দিয়ে দেবো। কেলগস দিয়ে খেতে চাইছিলাম, বললাম মুড়ি দিয়ে খেয়েছিস তো, মুড়িটা খেয়েছিস আর কেলগস খেতে হবে না, রাত্রিবেলা তাহলে ভাত খেতে পারবি না। তো দেখো যখন নতুন বউ ঘরে ঢোকে তাদেরকে দুধ উতলানো দেখায় না, তো দুধ উতলে পড়ে যাওয়াটা নাকি খুব শুভ লক্ষণ। তো দুধটা উতাল এসে গেছে, কড়াইটাতে তেল দিয়ে রেখেছি আগের থেকে। তো চলো বড়াগুলো ভালো করে ভেজে নেবো। দাদাভাইকে বারবার জিজ্ঞেস করেছি তুমি খাবে তো, তুমি খাবে তো, তখন বলেছে হ্যাঁ। জানি না খাবে কি খাবে না, এমনি টেনশনের মধ্যে আছে কি থেকে কি করবে না করবে। আর না ও তোমাদের দাদাভাই না খুব চাপা স্বভাবের, যদি ও অনেক ধরো কিছু হয়েছে অনেকবার ঘেনাতে ঘেনাতে মানে বলে হ্যাঁ আমার পুজো এটা হয়েছে। মানে অনেক ছেলে না যেমন খোলা, আমি খুব খোলা মাইন্ডের, তো তোমাদের দাদাভাই সেটা না, অনেকবার ঘেনাতে ঘেনাতে কী হয়েছে বলো না, কী হয়েছে বলো, খুব চাপা স্বভাবের, হট করে না কিছু বলতে চায় না। আর আমি সারাদিন বক বক করি তো আমি না মন খুলে সব কিছু বলে দিই, আমার মনটা হালকা করে দিই। এই জন্য না মন খোলা লোকরা না খুব ভালো হয়, সব কথা গড়গড় করে বলে দেয়, কোনো ব্যাপার না। যারা চাপা তাদের খুব কষ্ট হয়, সব কিছু মনে চেপে রাখে, তো তারা সহজে না কিছু প্রকাশ করতে পারে না। কিন্তু আমি আবার সেটা না, আমরা দুজন দু দুদিকের, ও হচ্ছে খুব চাপা, আমি আবার খুব হচ্ছে মন খোলা। আমার মনে যা আছে আমি তাই সবসময় বলি, তো তাতে কারোর রাগ হলে রাগ হবে, কারো কারোর ভালো লাগলে ভালো লাগবে। তো কতক্ষণ চেপে রাখা যায়, আর দেখবে চেপে রাখলে না বুকটা কেমন ব্যথা ব্যথা করে। তো চলো অনেক গল্পই আজকে তোমাদের সাথে করছি, মানে আমার মনেও অনেক টেনশান, তারপরেও রান্না বান্না করতে হচ্ছে, ছেলেকে পড়াশোনা করাতে হচ্ছে, তো এগুলো তো রোজের কাজ, এগুলো দেখে তো আমি তো আর বিরত নিতে পারবো না, এগুলো তো আমাকে করতেই হবে। তো তোমাদের সাথে বকবক করতে করতে আলুগুলোও কেটে নিলাম, ওদিকে গ্যাসটাও বাড়িয়ে দিয়েছি, তো বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তো তোমরা এইভাবে রান্না করে দেখবে বড়ার তরকারি খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই তো আমি তখন খাওয়া দাওয়ার পরে এডিটিং করতে বসেছি, দাদাভাই বললো না ভালোই হয়েছে, তো একটুখানি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে না ভালো লাগে, অতিরিক্ত ঝাল বড়ার তরকারি দেখবে ভালো লাগে না, তো একটুখানি মিষ্টি ঝাল দিয়ে এরকম করলে ভালো লাগে। তো চলো অনেক বক বক করছি, আলুগুলো কেটে জলে ডুবিয়ে রাখি, নাহলে যখন কষ কষ লেগে থাকে না সেই আলু না দেখতে কেমন বিচ্ছিরি লাগে। তো চলো ময়লার গাড়ি তো এখন রোজই আসে, সোম থেকে শনি ময়লার গাড়িতে ফেলে দেবো। তো তোমাদের অনেক কথা আজকে বললাম, যাদের যাদের ভালো লেগে থাকে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো এদিকে ডালের বড়াগুলো ভালো করে মেখে নিয়ে একটুখানি ছোটো ছোটো করেই দেবো। আর না ডালের বড়াটা বেশি ভাজবে না, তাহলে না ঝোলে দিলে ফোটালে আর বেশি ভালো লাগবে না। জাস্ট অল্প অল্প করে ভেজে ভেজেই তুলে রাখবে। আর গ্যাসটাকে যখন দিবে গ্যাসটার আঁচটা কমিয়ে নেবে, নাহলে না গায়ে ছিটে আসে। এই ঘটনাটা আমার সাথে অনেকবার ঘটেছে। তো বেশি দেবো না, চারটে চারটে করেই করবো, কেন তোমাদের দাদাভাই পছন্দ করে না এই তরকারি। তাও আমি বললাম সোয়াবিন রোজ খেতে ভালো লাগে না, তো এটা করেই বললো করো। তো জানি না আদৌ খাবে কি খাবে না, নিরামিষের দিন সবারই খাওয়া কম। তো চলো বড়াগুলো দিয়ে দিয়েছি, অল্প আছে কমিয়ে নিচ্ছি, অল্প হচ্ছে ভেজে নেবো সরি। তো চলো হয়ে গেছে মোটামুটি দেওয়া। তো ছেলে দাঁড়িয়ে, ছেলে ছেলে কী বলো তো আমার মুড মর্জি, ছেলে সবই খায় আবার কখনও খায় না। ওকে যদি বলি বড়ার তরকারি খাবে না, আবার কখনও খায়, ওর মুড মর্জি, কখনও ভালোবাসে খেতে, কখনও আবার ভালোবাসে না। তো বড়াগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো আলুটাও কাটা হয়ে গেছে। তো চলো দেখে আসি ছেলে কী করছে, ততক্ষণে বড়াটা একটুখানি। তো দেখো বড়া মোটামুটি ভাজা হয়ে গেছে, তো তুলে নিই, বেশি কিছু করবো না, ডাল বড়ার তরকারি আর ভাত, এই হচ্ছে আজকে সাধারণ মেনু। তো নিরামিষের দিন আমার রান্না করতে খুব ভালো লাগে, গ্যাসটা মোছার ঝামেলা থাকে না, একবার দুবার মুছলেই হয়ে যায়। বড়াগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, তো চলো তুলে নিই। বড়াটা এদিকে হচ্ছে হোক, ওদিকে আবার ডাল সিদ্ধটা বসিয়ে দিই। ডাল সিদ্ধ হয়ে গেলে আবার ভাতটা করব। তো রান্নার কাজের আর শেষ নেই, একটার পর একটা না করলে না মানে ভুলে যাই আমি, না এখন খুব ভুলে যাই কেন কি জানি। তো তোমরাও কি আমার মতো ভুলে যাও? প্লিজ কমেন্ট করে বলো। তো এদিকে বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না, তাহলে না বড়ার মধ্যে কোনো ঝোল কিছুই ঢুকবে না। তো এদিকে ডাল বসাতে এসে দেখি ডাল শেষ। তো চলো কৌটোতে আবার ডালটা ঢেলে নিই, আর ওইটুখানি ব্যাটার আছে ওইটুখানি রেখে দিই। তোমাদের দাদাভাই যদি ডালের সাথে বড়া ভাজা খায় তাহলে তোমাদের দাদাভাইকে করে দেবো। তো তোমাদের দাদাভাই খেলেও খেতে পারে আবার নাও খেতে পারে, কেন বড়ার তরকারি বড়া ভাজা খাবে না। তো ডালটা হচ্ছে এখানে ঢেলে নিয়েছি। আর এই ডালের যে চামচটা, আমার ছেলে তো ছোটোবেলায় খুব নেস্টাম খেত, মানে ও দুধ খেতেই পারতো না। এই যে নেস্টামের চামচের চার চামচ দিয়ে দেবো, যদি থাকে তো থাকবে, আর না হলে আজকেই শেষ হয়ে যাবে। তো একটুখানি বুঝে বুঝে সংসারটা করতে হবে এখন, এমনি টানাটানি সংসার, তার মধ্যে একটুখানি রয়ে সয়ে মানে না করলে না মানে সংসার চালানো খুব মুশকিল। আজকে সবে হচ্ছে মাসের বারো তারিখ, এখনও ধরো এদিকের আট দিন আর ওদিকে দশ দিন, এখনও আঠেরো দিন পড়ে আছে। তারপর তোমাদের দাদাভাই মাইনে পাবে। তো কি মাইনে পাবে না পাবে জানি না, এই কষ্ট করে এই মাসটা পুরোটা চালাতে হবে বন্ধুরা।
তো এই দেখো মশলা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটুখানি আদাটা গ্রেটারে গ্রেট করে দিয়েছি। ওই ভিডিওটা আমি করেছিলাম, তো কী করে ডিলিট হয়ে গেছে জানি না। তো এইভাবে করে দেখবে অপূর্ব সুন্দর খেতে হয়েছিল। আর একটা নামানোর আগে একটা নতুন মানে মশলা দিয়েছি, সেটা হচ্ছে নতুন ট্রাই করলাম। তো দেওয়ার পরে মশলাটা দেওয়ার পরে সত্যি সুন্দর খেতে হয়েছিল। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে বড়ার তরকারি, তোমাদেরটাও অসাধারণ হবে। তো চলো মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার দেবো জল। তো জল দিয়ে ঘরে যাব, ছেলেকে নিয়ে একটুখানি গিটার নিয়ে বসবো। আমি যতক্ষণ না ওর সামনে গিয়ে বসবো ও না পড়বে না গিটার বাজাবে না হোমওয়ার্ক করবে। তো দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো চলো জলটা এবার দিয়ে দিই। জলটা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দিই, আস্তে আস্তে ফুটুক। তো এখন তোমাদের দাদাভাই আসতে অনেক দেরি আছে বন্ধুরা। তো চলো জলটা ফেলে দিই, আর ভালো করে মশলা কষানো প্রায় হয়ে গেছে, তো জলটা আমি দিয়ে দেবো। ওদিকে তরকারি ফুটছে ফুটুক, তো চলো চালটা ধুয়ে রেখে দিই। ওদিকে ডালও প্রায় সিদ্ধ হওয়ার মধ্যে, তো চালটা ধুয়ে রেখে দিই, ডাল হয়ে গেলে তারপরে ভাতটা বসাবো। তো এদিকে তরকারি মোটামুটি হওয়ার মধ্যে, তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে একটুখানি ফুটতে দেবো। আর তোমরা জানোই মানে আমি নিরামিষ করি আর আমিষ করি, আমি গরম মশলা দেবই। তো একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি, বেশি বড়া করিনি, বারোটা কি তেরোটা বড়া হয়েছে, সবার চারটে চারটে করে। আর কেউ যদি খায় এক্সট্রা তাহলে আমি ভেজে দেবো, তোমাদের দাদাভাই যদি খেতে চায় তাহলে পরে ভেজে দেবো। তো বড় তরকারিটা খেতে ভালোই হয়েছিল। ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দাদাভাই আসেনি এখনও, তো হয়ে গেছে বড়ার তরকারি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সব কিছু হয়ে গেছে। তো চলো আবার একটুখানি ঘরে গিয়ে রেস্ট নিয়ে আমি রান্না করি আর একটু একটু করে টিভি দেখি। তো এরকম কী কী করো আমার আমার মতো কমেন্ট করে অবশ্যই বলবে। তো একটুখানি টেস্ট করলাম, নুন মিষ্টিটা মোটামুটি ঠিক আছে। তো চলো পরে আবার আসছি কথা বলতে। তো রান্নাও শেষ, তোমাদের দাদাভাই এসে হাজির। তো মেলা এখনও আছে, রথের মেলা। এদিকে জিলাপি, গুড়, চিনিকাঠি আর এনেছে নিমকি। তো ছেলে তো চিনিকাঠি খেতে খুব ভালোবাসে, আর আমি জিলাপিও খেতে, আমি তিনটে খাবারই খেতে ভালোবাসি। তো চলো রান্না বান্না সব কমপ্লিট, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, good night.